মাওরুম পাড়া বাংলাদেশের পার্বত্য অঞ্চলের এক গোপন সৌন্দর্য। andharmanik অভিযানের গেটওয়ে বলা হয় এই পাড়াকে। আর এই পাড়ায় পা রাখার অনুভূতি যেন অন্যরকম। আজ আপনাদের নিয়ে চললাম এক পাহাড়ি গল্পের ভিতরে। গতকাল সন্ধেবেলা আমরা পৌঁছেছি এই পাড়ায়। আগের ভিডিওতে আমরা দেখিয়েছিলাম যৌনাচন্দ্র পাড়া থেকে এখানে আসার দুর্ধর্ষ যাত্রা। এই পথ পেরিয়ে যখন এই পাড়ায় পা রাখি, তখন সত্যি মনে হয়েছিল আর মাত্র এক ধাপ দূরে আমরা অভিযানের শুরুর মুখে। এই পাড়াটি অন্য সব পাড়ার মতো নয়। চারপাশে পাহাড়, প্রকৃতি সবুজে ভরা, অথচ এখানে সমতল ভূমির একটা স্বস্তিদায়ক অনুভূতি। এখানকার মানুষগুলো সরল, অতিথিপরায়ণ। পাড়াটিতে রয়েছে একটি ছোট দোকান, যেটা আট দশটা পাড়া থেকে ব্যতিক্রম। পাহাড়ে ঘুরতে আসা ট্রেকাররা বিশ্রামের ফাঁকে কিনে নেয় বিস্কুট, পানির বোতল সহ প্রয়োজনীয় পণ্য। আর পাশেই দেখা মেলে একটি সরকারি বিদ্যালয়। পাহাড়ি শিশুরা এখানেই স্বপ্ন দেখেন আগামী দিনগুলো উন্নত জীবনের। চোখ বন্ধ করলেই শোনা যায় পাশেই বয়ে চলা ঝিরির কুলকুল ধ্বনি। এই ঝিরিটা এই অন্য পাড়া থেকে একদম আলাদা করেছে মাওরুম পাড়াটিকে।
বাতাসে গাছের পাতার মৃদু কাঁপন আর মাঝে মাঝে পাখির কিচিরমিচির। এই নিস্তব্ধতা, এই শান্তি আপনাকে নিয়ে যাবে অন্য এক জগতে। এখানেই হয়তো প্রকৃতির সাথে নিজের সম্পর্কটা আবার আবিষ্কার করা যায়। এই মানুষগুলো প্রতিদিন পাহাড় ডিঙিয়ে, ঝিরি পেরিয়ে সংগ্রামে টিকে আছে। নেই বিদ্যুৎ, নেই বিলাসিতা, তবুও তাদের মুখে এক প্রশান্তির হাসি। এমন দৃশ্য আপনাকে ভাবাবে, জীবনের মানে কি শুধু প্রযুক্তি আর আধুনিকতা? যখন হাঁটবেন পাথুরে ঝিরির মাঝে দিয়ে, হঠাৎ গাছের ছায়ায় ক্লান্ত শরীরটা রাখবেন, তখন হয়তো বুঝবেন প্রকৃতি কিভাবে আপনাকে ভালোবাসে। প্রতিটি কদম যেন আপনাকে নিয়ে যায় একটি নতুন গল্পের দিকে। এখান থেকেই শুরু হবে আমাদের চূড়ান্ত অভিযান আন্ধারমানিকের গভীরে। আজকের সকালটা এই মাওরুম পাড়াতেই আমাদের বিদায় জানাবে। এই পাড়াটি আমাদের শুধু বিশ্রাম দেয়নি, দিয়েছে সাহসও।
পনেরোর ভিতরে হবে আশা করি।
হাঁস ভাগে বেশি পড়বো।
ওই যে আমার লগে লগে
হাঁস ভাগে বেশি
বিশ মিনিট করে নাই পুরো হাঁস বহন করে নিয়ে বিশ মিনিট বিশ মিনিট
ভাই দায়িত্ব দিছে, নিজের জানটুক চেষ্টা করবো দায়িত্বটা সঠিকভাবে পালন করার, এই চিন্তায় আছি। জান তোর কইছি কি জান জান যে সর্বোচ্চ চেষ্টা করবো, বাকিটা আল্লাহ করে দেবে।
পুরোটা আল্লাহ করবে।
এই অসাধারণ অভিজ্ঞতার ভিডিও যদি আপনাকে একটুখানি ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনেই আসছে andharmanik অভিযানের চূড়ান্ত গল্প।
শিমুল ভাই, এখন একটু ব্রিফ করেন সবাই যাওয়ার জন্য।
আর কি বলবো, আর কোনো ব্রিফ নাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমি যেমনি আটবো এমনি আটবো।